তো হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমার মানে ভিডিও করার ইচ্ছাই ছিল না, কিন্তু একটা সারপ্রাইজ আছে, খুব মজাদার সারপ্রাইজ। তো তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওটি। তো অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ঠিক আছে? আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি শেষ অবধি তোমরা দেখতে থাকো কি হচ্ছে। আমার মতো তোমরাও মজা নাও, খুব মজা পাবে। তো আমি তো ভাবতেই পারিনি এত কিছু হবে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো আমার ফাইনাল লুকটা একটু দেখানো যাচ্ছে না, ব্যাক ক্যামেরা করো। তো এই দেখো, এই ঘাগরাটা পরে নিয়েছি, এটা হচ্ছে গুপি শাড়ি। তো এটা মায়াপুর থেকে আমরা গেছিলাম মায়াপুরে ঘুরতে, তো মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, তো পরা হয়নি, তো ভাবলাম তাহলে এই ড্রেসটাই পরি। তো এই যে এর এখনো ব্লাউজটা কাটানো হয়নি, কেমন লাগছে? ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই বললো মানে তুমি রেডি হয়ে থাকো, মানে কিছু একটা নিয়ে আসছে, বলছে তোমাকে সারপ্রাইজ দেবো। তো কি সারপ্রাইজ, তো ঠিক আছে দেখতে থাকি। তো চলে এসছে কি,
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে আমি আসছি।
হুম
চোখটা বন্ধ করো একটু,
দেখা যাচ্ছে না, ঠিক আছে।
না চোখ খোলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ
Many many happy returns of the day.
I am তো আমি অবাক, আমি তো ভাবতেই পারিনি এত বড় সারপ্রাইজ আমার জন্য। Thank you.
একদম অবশ্যই সারপ্রাইজ এটা।
সোজা হও। আর কি নিয়ে এসছো?
আরেকটা আছে সারপ্রাইজ।
তো আমি তো ভুলেই গেছিলাম, তো আমার আজকে হ্যাপি birthday.
শুধু কি গোলাপ দিলে হবে? তোমার দিদিভাইয়ের জন্য এই কেকটা আনা হলো, এই কেক কাটা হবে। তো তোমরা সবাই মিলে উইশ করো happy birthday, all the best.
Thank you, thank you. Oh my god, আমি তো ভাবতে পারিনি,
আমার তো মনে ছিল না।
আমার মনেই ছিল না, সত্যি বলছি। আমি আজকে ভুলেই গেছিলাম যে আমার আজকে হ্যাপি বার্থডে। আমি আমি জানি আমার কেউ আর উইশ টুইশ করবে না, ওই জন্য। তো তোমাদের দাদাভাই যে মনে আছে সেটাই বড় কথা, স্বামী হয় তো এই জন্য মনে রাখে। ও
না কে এখানে কেক কাটবো এবার, কেকটা কাটতে হবে।
হ্যাঁ, তো দেখতেই পেলে কত বড় সারপ্রাইজ। তো এটা হচ্ছে সারপ্রাইজ আমাদের এই কেকটা, এই যে গোলাপ। তো ঠিক আছে, দেখতে থাকো, পরে বলছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি খাটে কেক নিয়ে বসে পড়েছি। তো আমি তো দেখা, আমার তো দেখা হয়ে গেছে, আর তোমরা না দেখলে হবে আমার বন্ধুরা। তো দেখো এই যে কেকটা দেখো কত সুন্দর, আমার নামও মানে নাম লিখে নিয়ে এসছে। তো আমি তো খুব খুশি। তো তোমরাও কি আমার মতো এরকম সারপ্রাইজ পাও? মানে কিছু বলবে না, অজান্তেই সারপ্রাইজ হয়ে গেল, আমি ভাবতে পারিনি। ওই জন্য তো বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করিনি, মানে জানি না তো ওই জন্য, বুঝতে পেরেছো? ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি কেক কাটতে বসে পড়েছি। তো আমি একা দেখলে হবে, তোমরাও দেখে নাও। দেখো কেকটা কত সুন্দর, দেখাও একটু নিয়ে আসে। আর এখানে এই যে দেখো আমার নাম লেখা। তো আমার এবার চব্বিশে মানে চব্বিশে পড়লো, দেখতে দেখতে বড় হয়ে গেছি, অনেক বড়। তো তো ঠিক আছে, আমি আর কিছু আমার বলার নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তো খুব খুশি, আমি বুঝতেও পারিনি যে এত বড় সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে, তা আবার দশটার দিকে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা কেক কেটে নিয়ে, আর আমি ইনস্টাগ্রামে আমার দেওয়া হয়ে গেছে, ওই জন্য কেক মাখিয়ে নিয়েছে। তো এবার ইউটিউবের ভিডিও বন্ধুদেরকে দিই, ফেসবুকের বন্ধুদের তো দেওয়া হয়ে গেছে। তো নাও,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তো এই নাও বন্ধুরা, খেয়ে নাও। তো ঠিক আছে, তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার মতো কি এরকম রাত দশটার দিকে সারপ্রাইজ পাও কেউ? ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার কেক আমিই খাই। আহা।
তো বন্ধুরা, তোমাদের সারপ্রাইজটা কেমন লাগলো তো প্লিজ তোমরা কমেন্টে বলবে কিন্তু। তো আমি তো ভীষণ ভীষণ খুশি, কি আর বলবো। তো এতেই আমি খুব সন্তুষ্ট হয়েছি। গোলাপ ফুল আর কেক এনেছিল আমার বর। তো এই যে আমি আমার বরকে খাইয়ে দিচ্ছি আর দুজন কেক মেখে নিচ্ছি, কি করব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। তো সবাইকে টাটা, পরে।